তোমার বউ বাচ্চা পুড়ে গেল, তাড়াতাড়ি
মাগে
তাড়াতাড়ি যা।
যা।
বাইরে ভাই, আমার বাড়িতে কেরোসিন ঢাল, কেরোসিন।
ওই কেরাসি না,
জল জল।
ও মাসি, আমার বাড়িতে পেট্রোল ঢালো, পেট্রোল পেট্রোল।
এই পেট্রোল নাই রে,
হ্যাঁ, এটা কই ব্লাউজটা কই?
বুলাও,
ব্লাউজ দে আমার বউ রে মাগে। বাইরে বাইর কর ভাই, কোনো মতন করা।
তাড়াতাড়ি যা। কই রে নবসুন্দর?
কিরে 14 গোষ্ঠী আম গাছের বান্দর,
ওরে হরাই হরাই পাত্র।
কিরে তোর গোষ্ঠী আমার স্কুলের ছাত্র।
ওই এভাবে হবে না, তাহলে ওর একটা নাম আছে, অচিন্ত প্রমাণিক।
কি তাহলে কি? ও তাই, কোথায় রে অচিন্ত প্রামাণিক?
হ্যাঁ
আসছি রে আসছি।
আয় ভাই আয়।
ও কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে। আরে বড় বড় বাবুদের আমি কান ধরে দি টান রে, আরে বড় বড় বাবুদের আমি কান ধরে দি টান রে। আরে তারপরে তে কামান করি ফরেস্টের বাগান, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে। আরে বড় বড় বাবুদের আমি চুল ধরে ঝিকড়াই রে, আরে বড় বড় বাবুদের আমি চুল ধরে ঝিকড়াই রে। আরে তারপরে তে কামান করি ফরেস্টের বাগান, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে।
এই লওয়া, এই লওয়া, এত লেট কেন রে?
এই! এই! এই!
এই লওয়া, এটা কি করছিস রে লওয়া?
এই! এই!
এই লওয়া,
লউয়া বলবি না, এই!
লওয়াকে তো লওয়া কি বলবো?
লউয়া বলবি না,
লওয়াকে লওয়াই বলে। এই লওয়া,
লউয়াকে লউয়া বলে কি রে?
এই বলে না রে লওয়াকে লওয়া, দেখলি?
বট গইঠা গালা।
এই
বলে তো
এই লউয়া বলবি না,
লাউয়া।
তোর বাপ হলো কৌয়া।
এই লওয়া
কি রে কৌয়া?
ওই শুন, তাহলে কি বলবো তোকে?
সম্মান দেখে সে সম্মান দিয়ে দে, সম্মান দে।
সম্মান কি করে বল?
হ্যাঁ, এই উচ্চ বাংলায় কি বলে জানিস?
কি?
কি বলে?
উচ্চ বাংলায় বলে প্রামাণিক।
প্রামাণিক, আরো
হ্যাঁ, আর নিচ্চ বাংলায় বলে নাপিত।
নাপিত।
আর তোরা তো চাষ তোদের তো ভাষা ঠিক নাই, এই জন্য তোরা লউয়া বলছিস রে।
ওই ঠিক আছে ভাই, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দে।
কেন নাপিত বাবু বলে ডাকতে পারিস না? কোথায় রে নাপিত বাবু?
ঠিক আছে, কোথায় রে নাপিত বাবু?
কি হলো রে বেটি?
ওই তোর বেটি লাগলাম।
আরে কথার মানে রে।
আচ্ছা লওয়া, আচ্ছা আচ্ছা নাপিত বাবু, এত বিলম্ব তোমার কেন হলো?
এই আবার লওয়া বলবি না, নাপিত বাবু বলবি, নাপিত বাবু। হ্যাঁ, রাস্তা ধরে যাচ্ছিলাম, দেখছি এত ভিড়, আমি মনে ভাবছি এটা মরা বাড়ি।
হ্যাঁ মোরা বাড়ি?
এত ভিড় দেখে,
ওই এটা তোকে মোরা বাড়ি লাগছে?
তুই এত ভিড় কিসের রে?
ও বাবা, এটা বিয়ে বাড়ি।
এটা বিয়ে বাড়ি?
হ্যাঁ, এটা বিয়ে বাড়ি তো।
এটা বিয়ে বাড়ি কি গো? ও দাদা, এটা বিয়ে বাড়ি? এইটা যে বিয়ে বাড়ি, তো আমার গ্রামে বিয়ে, আমার বাড়িতে নিমন্ত্রণ নাই, কি ব্যাপার রে?
ও মা, কে বলেছি তোমাকে নিমন্ত্রণ দেয়নি?
আমার বাড়িতে নিমন্ত্রণ যায়নি তো।
ওই তুই নিমন্ত্রণ দিসনি?
হ্যাঁ,
তুই কি বলছিস নিমন্ত্রণ দিসনি?
দিয়েছি তো, কেউ ছিল না বাড়িতে।
কি দিয়েছিস নিমন্ত্রণ?
হরতকি দরজাতে।
কোনখানে? ওই দরজার ওখানে হরতিকে রেখেছিস, দেখেছিস কি লুটিয়া?
হ্যাঁ,
হ্যাঁ,
কেউ ছিল না তো বাড়িতে।
কি বলবো ভাই, আমার বাড়ির পাশে বিয়ে, আর আমার বাড়িতে নিমন্ত্রণ, আমার বাড়িতে তোরা নিমন্ত্রণ দিয়েছিস, হরিতিকে দিয়েছিস,
হ্যাঁ রে, হ্যাঁ।
হ্যাঁ,
হরিতিকের বদলে ভাই বোরের বিচ্ছি দিয়েছে, বোরের বিচ্ছি। হ্যাঁ, আমার মান সম্মান নাই?
ওই
না পিত বলে মান সম্মান নাই নাকি?
আচ্ছা নাপিত ভাই,
যা তোরা বোরের গাছকে ডেকে নিয়ে আয়।
আচ্ছা দাদা আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দে।
না কোনো ক্ষমা হবে না, না কোনো ক্ষমা হবে না, তোরা বোরের গাছকে ডেকে নিয়ে আয় যা।
ক্ষমা করবে না? আচ্ছা ভুল হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বলো।
হ্যাঁ একটা কথা বলবো, আমরা কি না নাপিতের কোনোদিন যন্ত্র দেখিনি, আমরা মেয়ে ছেলে তো,
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা যন্ত্র দেখবো আমরা। এই ধর তো রে, ধর ধর ধর
ধর ধর, ওই ধর ধর ধর।
ধর।
ছাড়। হ্যাঁ এইটা জানতো না?
তাহলে কি?
হ্যাঁ,
না তাহলে ঠিক আছে।
ওমা, তাহলে কি ভেবেছিলিস?
না আগে যখন ছোট ছিলাম বাবা আমাকে ছোট ছোট যন্ত্র দিয়েছিল, আমি এখন বড় হয়ে গেছি, আমার এখন বড় বড় যন্ত্র।
হ্যাঁ হ্যাঁ, তুই তলে তলে ভিতর তলে গেছিলিস।
তাহলে দেখবো তুই কি কি যন্ত্র এনেছিস।
হ্যাঁ না সবকিছু আছে দেখলে, সবকিছু সবকিছু আছে দেখলে, সবকিছু আছে বোন।
কি আছে? নাই তো।
কিছু তো নাই।
হ্যাঁ সবকিছু আছে, কিছু নাই মানে
কই? ওরে কামান কামাবে আইলে রে লাউয়া,
সবকিছু আছে, কমপ্লিট করে নিয়েছি।
ও লাউয়া ভুলে কে আইলে কেচি আনগাড়ুয়ারে লাউয়া, এ লাউয়া, এ
হয়েছে কি?
এ লাউয়া
লাউয়া, আরে মৌগি কে পোটা চাট্টা রে আনগাড়ুয়ারে লাউয়া।
আনগারওয়ারে লাউয়া, লাউয়া মগির পোটা চাটারে আনগারওয়ারে লাউয়া।
দেখেছি মুখে বাড়ি, মুখে ভেঙে দেবো একবারে।
এ মগির পোটা চাট্টা
মাসি বলো তো আমি মাগির পোঁটা চাটি কি গো?
হ্যাঁ বলো বলো।
সবাই বলবে, সবাই আমার বান্ধবীরা সবাই বলবে,
এই তোকে জোর করে বলা করাবি?
ওরা দেখেছে।
আচ্ছা মাসি বলো তো আমি বইয়ের পোঁটা চাটি কি গো?
হ্যাঁ,
সেই জবাব।
বইয়ের পোঁটা চাটছি? কালে তোর বাবা তোর মায়ের পোঁটা চাটে?
আমার কথা বলছিস কি দাদা? আমি বইয়ের পোড়া চাটি কি গো? ও দাদা, আমি বইয়ের পোড়া চাটি। মাসি তোমরা বলো তো ভাই, আমার বইয়ের পোড়া চাটি?
তাহলে তুই আমাদেরকে দিকে নাই কি?
শুন শুন শুন, বইয়ের পোটা চাটি না আমি।
তবে
আমার তো একটু মুড়ি খাবো অভ্যাস।
মুড়ি? হ্যাঁ।
আমার সকালবেলা আমার বউ মুড়ি দিয়েছে, আমি হা করে মুড়ি ভরবো, আর সে সময় আমার বউর কিন্তু চিকনি উঠে গেছে। আমার সামনে বসে পাকা করছে, হ্যাঁ, আর আমি হা করে মুড়ি ভরছি, আমার বউ বলছে হাঁকছি হাঁকছি।
মানিলে পাকা করছি,
যখন করেছে, আমার বউয়ের নাকের পোটা আমার মুখের মধ্যে, তো পোটা চাটি নিয়ে আমি পোটাকে গিলে নিয়েছি।
হ্যাঁ, তাহলে তোকে পোটা গিল্লা বলবো না?
তাহলে ফোটা গিল্লা বলবো,
হ্যাঁ, পোটা গিল্লা বলবি, পোটা গিল্লা
আর তো কিছু নাই।
ঠিক আছে, আরো কিছু কম যে আছে।
না, সব কিছু আছে দেখে নে।
ওরে কামান কামাবে আইলে রে লাউয়া, আরে কামান কামাবে আইলে রে লাউয়া, ভুলে কে আইলে খুরে আনগাড়ুয়ারে লাউয়া।
হ্যাঁ
এ লাউয়া,
হ্যাঁ
হ্যাঁ,
এ লাউয়া, মৌগি কে লাত খাও কারে আনগাড়ুয়ারে লাউয়া, আরে মৌগি কে লাত।
হাট, ওই দাঁড়া, দিয়ে তো পটাশ করে থানা ভাই, কে বাজাতে বলছে কুদ্দা কুদুম কুদ্দা কুদুম।
আরে মগির লাত খাও কারে।
হ্যাঁ, দিয়ে দেবো একবারে খিল। কে বলছে আমি মাকে আমাকে আমার বউ লাত মারে রে?
সবাই।
ও মাসিরা, তোমরা আমার নিজের লোক, মা কাকি, তোমরা আমার মা, তোমরা আমার কাকিমা, তোমরা আমার বউ।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ, সই সই।
না বউ বাদে সব কিছু। তো আমার বউ আমাকে লাত মারে কি গো?
হ্যাঁ
চুপ।
দেখ
এ আমার বউ আমাকে লাত মারিনি।
মারে তো।
তবে
তাহলে কি বল?
তাহলে গল্প শুনেলে, মানে কিছুদিন আগে আমার বউ গণেশ ছিল, গণেশ,
এই গণেশ নারীর ডেলি ভারী,
গণেশ না,
হ্যাঁ ভারী ডেলি ছিল।
ফের ভারী, ডেলি ভারী।
তা আমার বউকে বলছি কাপড় ধুড়ি অনেক নোংরা হয়ে গেছে, কাপড় ধুড়ি ছাদ থেকে খেঁচে নিয়ে আসো, মেশিনটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ
আর যখনই ছাদে উঠতে যাবে কিনা কাপড় নিয়ে, আর গণেশ হয়েছিল ভাই কি বলবো, হ্যাঁ, আর ছাদে উঠছে এইভাবে করে গণেশ, আর এইভাবে করে কিন্তু পড়ে গেছে পেট্টু পাড়া দিয়ে।
গণেশ নারী
তারপরে
পড়ে যখন গেছে, আমি চিন্তা ভাবনা করছি আমার বউ পড়লো কিভাবে। তো আমার বউকে না উঠিয়ে আমি বলছি, ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, এই কথা বলেছে। আর আমার বউ রাগ করে উঠা খাড়া জুতে এমনি করে ভকম করে এমনি করে
আমি জানছিলাম।
একবারে খাড়া জুতে লাতে বাবু করে একবারে পেটে আমার। তা আমার বউ আমার দোষ লাত মেরেছে, লাত লেগেছে, লাত মারিনি।
ও আচ্ছা, লাত লেগেছে, ঠিক আছে ভাই, সব কিছু আছে।
হ্যাঁ, লাত লাগা বলবি। হ্যাঁ এই, হ্যাঁ সব কিছু যন্ত্র আছে।
কামান করতে হবে।
কামান?
হ্যাঁ
হ্যাঁ ভালো
কি কি ডিজাইন নিবি?
ভালো
ভালো ডিজাইন?
হ্যাঁ
ও ভালো ডিজাইন। আচ্ছা ডিজাইনের নাম বলছি শুনতো।
বল।
বলতো।
এই ডিজাইনের নাম হলো শ্রী চৈতন্য মহাপ্রভু।
শ্রীচৈতন্য মহাপ্রভু?
হ্যাঁ শ্রী চৈতন্য মহাপ্রভু মানে বুঝতে পারলি না?
ওটা ফের কেমন?
না।
না।
এখানে একটু চুল ধরে নেবো,
হ্যাঁ
হ্যাঁ
চুল ধরে চারিদিকে নাড়া করে দেবো,
হ্যাঁ
নাড়া করে দিলি,
নাড়া করে একটা খোল ধরিয়ে দেবো, খোল ধরিয়ে পাঠিয়ে যাবো নদিয়া, নদিয়াতে যেয়ে বলবে লোহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ, লোহ গৌরাঙ্গের নাম রে, লোহ গৌরাঙ্গ ভজ।
ধরলি। আজকে ওর বিয়ে আর নদিয়ে পাঠিয়ে দিবে ওকে।
তো আরো কেমন জানি নয়ন ঝুরঝুরি।
কি ওমার নয়ন ঝুরঝুরি, এটা কেমন করে রে
হ্যাঁ মানে কেচি দিয়ে জায়গা জায়গা ঠকুরিয়ে দেবো,
ঠকরিয়ে দিলি?
হ্যাঁ।
নয়ন দিয়ে জল পড়বে, এটা নয়ন ঝুরঝুরি।
ও মা চলবে না।
না না ওটা চলবে না।
বাটি কামান, বাটি
বাটি ওটা ফের কেমন?
কেমন করে?
মাঝখানে বাটি বসিয়ে দেবো, চারিদিকে চুল কেটে দেবো,
এটাও চলবে না।
ওটা বাটি কাটিং
ওইটা কাটিং চলবে না।
নে
ওগুলা চলবে না। তাহলে শুন কিভাবে বর কাটিং।
কোন ডিজাইন চলবে? ও বর কাটিং, ডাক
হ্যাঁ
বরফেস্টে উষ্টম কাটিন।
ডাক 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 লক্ষিন্দরকে ডাক।
কোথায় রে ভাই লখাই?
করে ভাই চুচুন্দর,
এই ছুচুন্দর নয়, লখাই।
ওই ছুচুন্দর না লক্ষিন্দর।
করে ভাই লখনাম। কে গো সারপ্রাইজ কি? মানে আমাকে যেমন কেউ নজর লাগাতে না পারে এই জন্য লেবু আর লঙ্কা তাও দিয়েছে, আর 100 টাকা গিফট দিয়েছে। আর মালাতে বাপরে লঙ্কা তো অনেক মানে কমই হয়ে গেছে। দাদা কি নাম তোমার? কাঞ্চন দাস। কাঞ্চন দাস এই গলাতে মালা দিয়েছে। এই শ্রীরামপুর, এই শ্রীরামপুরে যেন নজর না লাগাতে পারে এই জন্য লেবু টেবু সব দিয়েছে, আবার কুরকুরে দিয়েছে, আবার মটরও দিয়েছে, আবার এটা কি আছে রে, অনেক কিছু দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ ধন্যবাদ দাদাকে। তো একটু দয়া করে জয় মা মনসার নামে একটু উলোধ্বনি দিবেন, মাইরা বাবারা হরির নাম আর উলোধ্বনি। জয় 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 মা মনসা দেবী কি
জয়।
জয়।
হ্যাঁ হয়ে গেছে। তোকে আমি পরিয়ে দিলাম মালাটা। হ্যাঁ
না না না, আমি পড়বো না, তোকে নজর লাগবে না সেজন্য
নজর লাগবে না, এটা ছিঁড়ে যাবে রে, এটা এখানে রাখি এখন। হ্যাঁ তাহলে
রেখে দে।
ঠিক আছে রেখে দে, বাড়ি যাবার সময় নিয়ে যাবি।
তোর বাপের নাকি রে?
না তুই নিয়ে যাবি বাড়ি যাবার সময় তো।
তো এটা আমার ব্যাপার।
তোর ছেলে খাবে রে।
হ্যাঁ ডাক লক্ষিন্দরকে ডাক।
এই যে
আরে যার বিয়ে তাকে ডাক না রে।
এরই তো,
কার বিয়ে?
এরই বিয়ে।
এর বিয়ে?
হ্যাঁ
ভাই তোরই বিয়ে কি রে? হ্যাঁ আর এতগুলো পোলিও খাবো বাইস রে।
ওরে ভগবান, এরে বিয়ে
यार পোলিও টিকা হয়েছে, পোলিও টিকা আরে ভাই, এই বয়সে যে তুই বিয়ে করছিস, তুই তো বাসের ঘরে দাঁতি লেগে মরে যাবি রে।
হয়নি। ওই ছিল এই লওয়া।
হ্যাঁ আর কেন বলতো?
আরে এর বউ কেন?
ঘুমের ঝোঁকে বাই চান্স যদি ওর বউ ওর পেটের উপরে পা চাপিয়ে দেয় তো ওর চোখ দিয়ে মুড়ি বেরিয়ে যাবে।
হ্যাঁ।
ওই লওয়া, বাল্য বিবাহ।
ওই ওই যেরকম ছোট তার বউটা ওরকম ছোট।
ওর বউটুকু এইটুকু আছে,
বউটা কত বড়?
এইটুকু।
ও ছেলে এইটুকু আর বউ তো না এইটুকু।
হ্যাঁ।
আর এইটুকু বকলে তুই বিছানায় মুতাবি কেন? তুই বড় বউ পাসনি? কোনটা বউ? এইটা বউ? ও মা গো, টপাটা।
ওই তোর নজরে তো কোনো খারাপ।
ওইটা বউ?
হ্যাঁ।
আরে ভাই, আমি শুনেছি ওটা তোর বোন হলো, ওই মতন দেখতে।
লওয়া।
আচ্ছা এক কাজ কর, ঠিক আছে ভাই, তোর বিয়ে তুই কার সঙ্গে করবি ওটা তোর ব্যাপার, আমার কোনো ব্যাপার নাই, আমার পয়সার দরকার।
হ্যাঁ। এই লওয়া,
ও লাউয়া না পিতরে
এই যে দেখ, এই যে দেখ, হ্যাঁ ফোতা ফোতা, চুলে গা পড়বে না, চুলে গা পড়বে না।
ওই লওয়া, ওটা কি দিয়েছিস? ওই লওয়া, এটা ফোতা আছে?
হ্যাঁ কি
এদিকে আয় তো, এটা ফোতা আছে? তোর বউর বুলাচ আছে? হ্যাঁ, তুই বউর বুলাচ নিয়ে এসেছিস?
শালা যোগে যাক আমার বউর বলা চলে চলে তোরা পেনে নিবি ধর। ধর মাসি, এটা কাজে লাগবে তোর, ধর।
ঠিক আছে, দিয়ে দে।
না আরো ফোতা আছে, কোনো ব্যাপার নাই।
কি আছে দে, তাড়াতাড়ি সরা। ওই লওয়া, এটা ফের কি দিচ্ছিস?
ওরে শালা, হ্যালো, ওরে শালা রে, ফের শালা গব্বল কাট্টাটা চলে এসছে।
এমা গোবল খাবাজ বুলাচ, তোর বউর বুলাজ না?
হ্যাঁ রে, গব্বল কাট্টাটা চলে এসছে।
এগুলা কি নিয়ে আসছিস?
আরে আমি কি করবো, গব্বল কাট্টা চলে এসছে তো।
ওগুলা দেখো কি আছে।
আরো ফোতা আছে,
ওমা, এটা লওয়া কি বলে সমঝাবো গো? ওই লওয়া, এটা কি?
ফোতা ফোতা।
এটা ফোতা আছে?
হ্যাঁ
তোর বউর ছায়া যে দড়ি থাকে।
শালা সায়া, শালা সায়া লাগে এটা তোর পিনে নিবি ধর। ভাই তোর ফোতাতে কাজ চালা, তোর ফোতাতে কাজ চালা।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, এই বড় বাড়ি বড় বড় জিনিস দিবি। হ্যাঁ ঠিক আছে, আমি এবার কাটবো ওকে। ধর
ভালো বলে।
লাউয়া না পিতরে, লাউয়া না পিতরে, মোরে বাছা হুড়ি জ্বালা সয় না।
বানিয়া গিরি চন্দনা রে। ও লওয়া, ওটা কি করছিস?
আরে গলা হিলাচ্ছে।
ওই আর গলা হিলাবে না,
বাচ্চা চাংড়া, এই কথা বলছিস না।
আর হিলাবে না গলা, এটা ছোট্ট চেংড়া তো।
ঠিক আছে থাম।
কামান যদি সুরঙ্গ হয় লাউয়া রে লাউয়া না পিতরে,
বসিবারে খুঁটা দেব
বসিবারে দেবে লাউয়া।
বানিয়া গিরি লওয়া, এ লওয়া, এই কি হলো?
খুঁটা বের কর, খুঁটা বের কর, পিছনে খুঁটা ঢুকে গেছে।
কই
কেমন দিলাম মুখে,
বলে খুঁটটা ঢুকে গেছে।
বিটলবন বিটলবন লাগলো না?
ওই এভাবে কেউ বাদে?
হ্যাঁ, তোরা আমাকে বসার খুঁটটা দিবি রে?
এই ভুল,
আরে চেয়ার ছাড়া, খুঁটটা ছাড়া চেয়ার হবে?
এই খুঁটটা ছাড়া চেয়ার হয়?
ও চেয়ার বালা খুঁটটা, আর আমি মনে ভাবছি বসার খুঁটটা দিয়েছে মতন চক্কা খুঁটটা এই মতন, আর বসেছি আর খুঁটটা ঢুকে গেছে।
হ্যাঁ। না রে ওটা না। আরে বসিবারে চেয়ার দেব লাউয়া রে লাউয়া না পিতরে, মোর বাচ্চা খুর জ্বালা সয়েন বানিয়া গিরি চন্দনা রে।
12 বাটির গাভী দেবে লাউয়া রে লাউয়া।
ও ভাই থাম থাম দিদি থাম, এদিকে আসো তো, এদিকে আসো মাসি। বলছি কি, 12 বাঁট কিসের হচ্ছে?
কেন তুমি চেনো না?
না বকরির কটা বাঁট?
দুইটা।
বকরির দুটা বাঁট না চারটা?
কেমন করে?
উপরে দুটা ছোট ছোট থাকে না,
এই ওটা হয় না,
ওগুলো কি দুধ বের হয় ওগুলো দিয়ে?
বকরির দুটা বাঁট। আর কুত্তার কটা বাঁট? কুত্তা,
কুত্তার বাট হয়
কুত্তির হয়।
কুত্তির বাঁট 8টা। আর বিল্লির কটা বাঁট?
6টা।
6টা। আর মুরগির মুরগির মুরগির
মুরগির হয় না
মুরগির বাঁট নাই, মুরগির বাঁট নাই। আর শুয়ারের কটা বাঁট রে?
12টা।
কি হলো? কি হলো?
এই আমি কি শুয়ারের বাচ্চা শুয়ারের দুধ খাবো?
কি?
বাই চান্স শুয়ারের দুধ খেয়ে নিলাম, শুয়ারের দুধ খেয়ে নিলাম, আর শুয়ারের দুধ খাবার পরে তো আমার বাচ্চা কাচ্চা হতে পারে।
হ্যাঁ খেলিলাম। হুম,
হ্যাঁ, বাচ্চা কাচ্চা যখন আমার হবে তখন আমার চাংড়া খালি গু খুঁজে বেরোবে।
ওই
আরে তা না তা না,
কি?
বে কি দিবে?
রাজামশাই তোমার কাজ দেখে খুশি হয়ে যেমন হাড় দিয়েছে, খুশি হয়ে তোমাকে 3টা গাভী দান করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তাহলে 3 4 36।
এই 36 না 12।
ও 3 4 12।
হ্যাঁ, আর যত দুধ খেতে পারো।
ও ঠিক আছে ঠিক আছে, তাহলে তিনটাই করে নেবো।
দুধ খাবার গাভী দেবে লাউয়া রে লাউয়া না পিতরে, মোরে বাছা খুরি জ্বালা সয় না লাউ।
বানিয়া গিরি চন্দনা রে।
ওরে লোটা ভরে পোটা দেবে।
বলছে কামান যদি সুরঙ্গ হয় রে লাউয়া, বলছে লোটা বড় পোঁটা দিবে। বাপ রে পোঁটা রে, এত পোঁটা পাবি কোথায় তোরা রে?
শুনতে ভুল হয়েছে।
হে হে ভগবান, তোমার মাথায় কি বুদ্ধি নেই?
কার পোঁটা নিয়ে আসবি?
ভাদ্র মাসের গরম কিরকম তুমি জানো?
হ্যাঁ
এই গরমের দিনে লোটা ভরে দই খেলে শরীরটা ঠান্ডা থাকবে।
হ্যাঁ, তুই তো ভালো লাগে আমাকে।
তো সেই কথাটাই তো বলছে, উপর মানে উপর তালা থেকে বলছে, তো তুমি শুনতে পাচ্ছ না পরিষ্কার করে।
কি কি বললো?
লোটা ভরে দই দেবে লাউয়া রে লাউয়া না পিত হে মোরে বাছা খড়ি জ্বালা সয় না লাউয়া গিরি চল
ও
চন্দনা রে।
আরো বড় বড় জিনিস দে।
আর কি লিবি?
রেহর সঙ্গে শুতে দেবে লাউয়া।
পারবো পারবো, ওটা পারবো, ঘুমাতে পারবো, চ ঘুমাবো চ।
ওই আমার সঙ্গে ঘুমাতে বলেছে, ওটা বলিনি।
ও বললো যে কি? এই শোন, দাঁড়া দাঁড়া, আরে আরে একটু আছে, থাম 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 ভাই থাম।
এই আস্তে করে কর, আমাদের ছোট ভাই তো লাগছে।
হয়ে গেছে কামান মোটামুটি শেষ।
এই শোনো, হয়ে গেছে,
এবার ই করতে হবে, চোখ ফুটা করতে হবে, চোখ ফুটা।
এই লাউয়া, চোখ ফুটা কোনোদিন হয় কি কান ফুটা?
কি? হ্যাঁ কান ফুটা করতে হবে। ডাক রানিমাকে, চোখ দিয়ে পান ধর, চোখ দিয়ে পান ধর।
এই পান দিয়ে চোখ ধর।
হ্যাঁ হ্যাঁ, মারবি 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 মারবি। এই এই ধর, কাজে লাগবি, এদিকে ধর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঠিক মারবি মারবি, যেখানে বলবো সেখানে মারবি, ঠিক আছে?
ঠিক আছে, কোথায় মারবো বলবি?
1 2 3।
ওই 1 2 3।
ও 3 হবে।
হ্যাঁ
1 2 3, মার পাছাতে, মার পাছাতে। মোর পাছত,
তুই তো বললি পাছাতে মারতে,
সুচের পাছত
ওটা
না আমার।
আমি পারবো না।
তোর তো ঢং নাই, খালি হাঁকছিস, খাচ্ছিস হাঁকছিস। বনু এদিকে আয় তো বনু সুটকি, তুই লে এটা লে, মারবি।
কি হয়েছে?
হ্যাঁ মাথাতে মারবি, মাথাতে।
ঠিক আছে,
1 2 3, মার মাথাতে।
হয়েছে?
ইয়াকে বিধবার মতন লাগছে, দেখ না দেখ না বিধবা, হাই রে বিধবা রে, এদিকে আয়।
কি হয়েছে?
তো সিঁদুর কয় বিধবা?
আমার বিয়ে হয়নি।
ও তো এইভাবে কেন করে তুই পড়ছিস? এক সাইডে স্মৃতি করবি, বিধবা লাগছে। ধর মাসি তুই মারবি। হ্যাঁ ওরা খালি খাইছে আর হাঁকছে।
একটা বাথরুম ভরে দিয়েছে।
এটা এই ভরেছে ওই বাথরুমটা। মার মার, মুখে মুখে, হ্যাঁ মা মুখে মুখে মার, মুখে মার, মুখে মুখে।
আমার মুখে না রে,
ওই লাউয়া,
সুচের মুখে।
তুমি তো বললে যে মুখত মারো।
এভাবে হবে না, ছোট সুচ দিয়ে ছেনা করতে হবে, ফুটা করতে হবে।
কি তাহলে কোনটা ছেনা করব, কোনটা দিয়ে ফুটা করব?
স্বর্ণের
ওয়া ও তো বড় সুচ দিয়ে যদি কান ছেদা করিস কানটা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে কোনটা দিয়ে করব?
স্বর্ণ সুচ আছে, স্বর্ণ সুচ নিয়ে কান ছেদা কর।
তাহলে ওটা ঘুরিয়ে দেবো না আমি,
নে,
কি করবি?
ওইটা আমার বউ লুড়ি বানাবো।
ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ দে, এই এই এ কচ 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 50, এ 5 5 5 5 50।
কোথায় রানীমা?
কান ফুটা করে দিয়েছে, একটু রক্ত বেরিয়ে গেছে।
হ্যাঁ, আর কি কি খাবে
হ্যাঁ
তো কি কি খাবে না কি কি খাবে ওটা বলে দিচ্ছি।
না কি কি খাবে বল।
বলে দাও।
ভাত খাবে না, রুটি খাবে না, ছাতু খাবে না, কমসে কম 1.5 বছর খাবে না।
কি খাই বাঁচবি রে? 1.5 বছর?
হ্যাঁ, আর ঘা শুকাবার জন্য তাড়াতাড়ি খাবে, তেঁতুলের আচার খাবে, বইরের আচার খাবে, ন্যাংরা আম খাবে, আর সিনাম খাবে।
কি তারপরে?
আর তাতেও যদি ঘা না শুকায় তাহলে বৈশাখ মাসের বেলা 12টার শীতর কানে লাগাবি, তাড়াতাড়ি ঘা শুকিয়ে যাবে।
বৈশাখ মাসে শীত হয়? এই লা ভাই, উল্টা পুল্টা কেন বলছিস?
না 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 না, মানে শীতের শীত মাস শীত দিবি, শুকিয়ে যাবে।
ঠিক আছে।
আমার কর্ম শেষ।
এ লাউয়া কি?
এ শুন, তোরা আমাকে ঠকিয়েছিস, এখান থেকে তোদেরকে যতক্ষণ না ঠকাবো আমিও যাবো না।
হ্যাঁ,
ওই
আমাদেরকে ঠকাবি?
হ্যাঁ বলবো,
ঠকাতো কেমন করে বলতো?
বল।
তাহলে তোর উত্তর দিবি।
বল।
ঠিক আছে।
আরে ছেলের কাকু হবে কে রে,
মমি রে আমরা রে,
আমরা রে
দাদু হবে কে রে?
মুই রে মুই রে,
কাকুর বেলা তোরা, দাদুর বেলাও তোরা। হ্যাঁ, ছেলের বাবা হবে কে রে,
মুই রে মুই রে,
ছেলের শালা হবে কে রে?
তুই রে তুই রে,
বাবা কাকা ওরা শালা আমি, এটা তো চলে গেলাম আমি। দাঁড়া, রসগোল্লা খাবে কে রে,
মুই রে মুই রে,
আমরা গুটি খাইবে কে রে?
তুই রে তুই রে,
রসগোল্লার অর্ধেক ওরা আর গুটির দিকে আমি। বুদিয়া খাবে কে রে,
মুই রে মুই রে,
ছেলের গু খাইবে কে রে?
তুই রে তুই রে,
ভালো মন্দ আর খারাপ দিকে আমি। শালা কি করে ঠকাই ওরা। ছেলের পোঁটা খাবে কে রে,
তুই রে তুই রে,
ছেলের জাইবু হবে কে রে,
মুই রে মুই রে,
আর ছেলের বৃদ্ধিকর্তা হইবে কে রে?
তুই রে তুই রে।
গড়গড়ি ডটকা ডং ডং, গড়গড়ি ডটকা ডং ডং।
ওই করছিস কেন?
আর ছেলের তো আমি বিধি করতে পাবো।
ঠিক আছে।
ঠিক আছে, আমার কর্ম শেষ, এখন টাকা দে।
হ্যাঁ লওয়া, আমি শুনেছি তোমার বাড়িতে আগুন লেগে গেছে রে। আগুন লেগে গেছে।
আমার বাড়িতে আগুন?
হ্যাঁ,
তো ভালো কথা।
তোমার বউ বাচ্চা পুড়ে গেল,
মাগে
তাড়াতাড়ি যা।
তাড়াতাড়ি যা,
বাইরে ভাই, আমার বাড়িতে কেরোসিন ঢাল, কেরোসিন।
ওই কেরাসিন না,
জল জল।
ও মাসি, আমার বাড়িতে পেট্রোল ঢালো, পেট্রোল পেট্রোল।
এই পেট্রোল নাই রে,
হ্যাঁ, এটা কই ব্লাউজটা কই?
বুলাও,
ব্লাউজ দে আমার বউ রাগ মাগে। বাইরে বাইর কর ভাই, কোনো মতন করে, কোনো মতন করে বাইর কর।
তাড়াতাড়ি যা।